এই দেখো চাচর পোড়ানোর জন্য সবাই চলে এসেছে। আর দেখো কত বাচ্চা কাচ্চা সব অনেক লোক রয়েছে কিন্তু, ঠিক আছে? এই দেখো চাচর এখন পুরো রেডি হয়ে গেছে, এখন আগুন লাগাবে চাচরে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। এই সবাই বল চিল্লা, আরে কি বলে না সেটা বল।
চলো চলো
নাও এখন কিন্তু রেডি হয়ে গেছে, এবার সব আগুন ধরাবে। এই যে দেখতে পাচ্ছ চাচর, ঠিক আছে? এই দেখো এবার চাচরটা নাও, এখন রেডি করো, আগুন লাগাও।
এই লাগা
ধর তোরা সবাই মিলে ধর।
না এই লাইটটা দাও শোনা, কই গেল আগুন কই?
বন্ধুরা দেখতে থাকো পূর্ণিমার চাঁদটা কত সুন্দর, দেখো পুরো গোল হয়ে গেছে। আর আমাদের চাচর রেডি পুরো, দেখো আগুন লাগানো হচ্ছে চাচরে।
ছেড়ে দে। আজ আমাদের নেড়া পোড়া কাল আমাদের
নিচে নিচে বন্ধুরা দেখো পূর্ণিমাতে চাঁদ উঠেছে, বলো হরি বল।
আজ আমাদের
ওটা দে দে, ওটা দে দে, এই দে
দিয়ে দে
দে দে না, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে।
এ বোম দে, বোম দে,
একটা থাম্বল নাও, বোম দে। দাঁড়া দাঁড়া সরে আসো।
দে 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 দিদি দিয়ে দে না, ইয়ে
ও মা বোম দে দিচ্ছি। উপরটা দেখাও, উপরটা দেখাও।
আরে দিয়ে দে, ওই দেখ
উরি ভাই রে
উপরে দেখ, এই জল
বন্ধুরা দেখো কত উঁচুতে। বন্ধুরা এত তাপ বেরোচ্ছে, এত তাপ থাকতে পারছে না আগুনে। দেখো আর দেখো সব গায়ে এসে পড়ছে, দেখো কি অবস্থা হচ্ছে, দেখতে থাকো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কত বড় থেকে কয়টুকুনি হয়ে গেছে, দেখো। বাইরে লেগেছে আমার না। কি হয়েছে হয়েছে দেখো, আগুনটা কত দূর উঠেছে। আর এই দেখো এখন জ্বলছে, ছোট্ট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ জ্বলছে।
দেখতেই পাচ্ছ চাচর পুরো শেষ, ঠিক আছে? আর এখনো জ্বলেই যাচ্ছে, অনেকটা হাইট হয়েছিল দেখতে পেলে তো তোমরা। তো দেখো এখনো জ্বলছে। আর বন্ধুরা আগুন পুরো ছয় লাখ হয়ে গেছে, আগুনে পুরো ছয় লাখ হয়েছে, সারা মাঠ ভর্তি হয়ে গেছিল আগুনে, সারা মাঠ। এই সবাই দেখো এরা সবাই করেছে। এই চাচরটা কারা কারা করছিস সব সামনে আয়।
এই তো আমরা
এই তো
বল হাই সবাই, বল হাই, বল হাই।
পড়েই যাচ্ছে। হাই।
হাই।
চাচরটা ওদের চাচর কেমন হয়েছে দেখতে পেলে তো? ওরা সবাই করেছে চাচরটা, সারা বিকাল ধরে ওরা কষ্ট করে এই চাচরটা করেছে, ঠিক আছে? তোমাদের চাচরটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে, ঠিক আছে? বাই বন্ধুরা, বাই, পরের ভিডিও আবার দেখা হবে, বাই।
দেখছি তো আমার আমার।